প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি হুনাইনের প্রান্তের কাছাকাছি একটি উটের খামার, যে উটের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি এই উটের দিকে তাকাবে না আমি কিভাবে এই উটটিটাকে সৃষ্টি করেছি। এর বিশেষত্ব হলো যে আল্লাহ তাআলা উটটিকে এত বেশি ক্ষমতা দিয়েছেন, সে তার মুখস্থ শক্তিটা এত বেশি, যেখানে সে প্রথম বাচ্চা দেয়, পরের বার বাচ্চা দিতে গেলে সে যদি পঞ্চাশ ষাট কিলোমিটার দূরেও থাকে, ঠিক একই জায়গায় এসে দ্বিতীয়বার বাচ্চা দেয়। এবং এটাকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে। কারণ হচ্ছে সে মরুভূমিতে আগেকার যুগের মানুষ চলাচল করার জন্য বাহন হিসেবে উটটিটাকে বেছে নিতেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই উটকে এমন একটি ক্ষমতা দিয়েছেন, সে বাতাসের আর্দ্রতা শুকে বুঝতে পারত কোন দিকে পানির সন্ধান আছে। আল্লাহ তাআলা সে ক্ষমতা উটটিকে দিয়েছেন। আল্লাহ তাআলা এ উটকে আরও বেশি ক্ষমতা দিয়েছেন, সে একসাথে সাত দিনের খাবার এবং পানি পেটের মধ্যে জমা করে রাখতে পারেন। মরুভূমিতে যখন সাইক্লোন হয়, বালি বালি ঝড় হয়, বালি ঝড়ের সময় এই উট তার মাথাটাকে বালির মধ্যে দিয়ে তার উপরে বালি জমা হতে থাকে, জমা হতে থাকে। যখন ঝড় শেষ হয়ে যায় তখন সে ঝেড়ে ফেরে আবার উঠতে পারে। অর্থাৎ এই বালির মধ্যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে থাকার পরেও সে সাত দিনের মতো আল্লাহ তাআলা তাকে জীবিত রাখেন। সেই সাত দিন সে তার পেটে জমে থাকা খাবার এবং পানি, খাদ্য এবং তৃষ্ণা নিবারণ করার জন্য পেট থেকে বের করে আবার সেটাকে চর্বণ করে খাদ্য হিসেবে গ্রহণ করে। আল্লাহ তাআলা সেই উটকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন এবং এই উটকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহন হিসেবে এবং খাবার হিসেবে গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট দিয়ে কুরবানিও করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।